ভাল্লুকের কাছ থেকে ব্যাগ চুরি করা মাইন্ড ফিল্ডের মধ্য দিয়ে ট্রাইক করা এবং এরকম আরো অনেক কিছু আর যদিও সব করতে পারে আমি ওকে পাঁচ লাখ ডলার সবার এই ট্র্যাপের হাত থেকে নিজেকে বাঁচাতে হবে আর এইগুলো খুবই বিপজ্জনক তাই আমরা শুটিং এর সময় সেফটি প্রফেশনালদের রেখেছিলাম আর প্রত্যেক সেকেন্ডে চেনে বাঁধা থাকার অর্থ ও সমুদ্রের আরো গভীরে নেমে যাচ্ছিল টাকা ভাগ করা আছে কত করতে পারবে সেই করবে চ্যালেঞ্জটা শুরু হয়ে গেছে ঠিক আছে থেকে নিয়ে ভালো করে চলে গেছে ছেড়ে তুমি এখন তোমার দিকেই তাকিয়ে আছে ঠিক আছে একটু সাবধানে হয় কবলে রয়েছে তুমি এটা না করে এখানে থেমে যেতে পারো তুমি যদি এই ভাল্লুকটার কাছ থেকে দিতে সত্যি ভয় পাও তাহলে কুইট করতে পারো আর পরের চ্যালেঞ্জে চলে যেতে পারো যত টাকা পেলে সেগুলো নিয়ে অপেক্ষা করতে পারো ভাল্লুক নিয়ে যাওয়ার চেষ্টা করছে নিয়েই ছাড়বে সাতটার মধ্যে তিন নম্বর ডেথায় তুমি হয়তো

মরদিছে প্রথম ধাপ ও করছে ও সত্যি এটা করছে ও মাই গড ওর পায়ের দিকে একবার দেখো এটা পাগলামি এখন ও টাকার কাছে পৌঁছে গেছে ও ও টাকার ব্যাগটা পেয়েছে এটা দেখে ভয় লাগছে দেখো ও ওটা ধরে ঝুলছে ভাই তোমার মাথা এখন কি চলছে কাক্তার মতো লাগছে তুমি তুমি এখন বড় কথা বলছো একটু কথা তো বলতেই হবে তুমি কি এটা এখান থেকে ছাড়বে আ আ আ তোমাকে ফেলতে হবে আবার একটাও ছুটছে আমার পাগুলো দেখো ওগুলো থরথর করে কাঁপছে কি আমার পাগুলো একটু ডিবে দিয়ে যাও ছোটাই ঠিক ছুড়েছে এই টাকাটা ইতিমধ্যেই এক লাখ ডলার জলে পড়ে গেছে আর যদি ও এখন পড়ে যায় তাহলে আরো এক লাখ ডলার হারাবে পরের দুটো টার্গেটে ফেলতেই হবে শেষ ব্যাক এটা আমাকে পারতেই হবে ভাই শর্ত তুমি আমাকে এক লাখ ফেরত দাও আমি এখান থেকে প্ল্যাটফর্মে ছাপ মারবো পঞ্চাশ হাজার হলে আমি রাজি পঁচাত্তর ঠিক আছে আমি শুধু এটা দেখতে চাই ও ফুট রয়েছে কি করে বলছে আয়রন পাগল সেটা আমায় অনেকেই বলে থাকে আয়রন তুমি চার লাখ পঁচিশ নিয়ে সাতটা চোখের কাপড়টা করে ভালো সে তোমাকে মাইনফিল্ড ফেল্ড অফ ডেথ ও মাই গড জুই বিশ্বাস করো এই পুরো জায়গাটাতে কুড়িটা শক্তিশালী মাইন্ড কম করা আছে আর সেগুলো পুরোপুরি লুকোরও রয়েছে কি বলছো জি উই তোমার কাজ হবে টাকাগুলোকে মাইন্ড ফিল্ডের মধ্যে দিয়ে অপ্রান্তে নিয়ে যাওয়া কিন্তু বলে দেখো কোন রাস্তাটা তুমি বাঁচছ কারণ ভুল করে কোনো মাইনের উপর দিয়ে চলে গেলে ওই গাড়িটার ভেতরে চোখ টাকা থাকবে সব পুরো ছাই হয়ে যাবে ভালো তুমি টাকা একটা গাড়িতে সবটা রাখতে পারো বা পাঁচটা গাড়িতে ভাগ করে দিতে পারো ঘুরুটাই তোমার সিদ্ধান্ত সুতরাং এটা এক নম্বর গাড়ি তুমি এটার মধ্যে কত টাকা রাখবে রাখবো না বোঝাই যাচ্ছিল দু নম্বর গাড়িতে কত রাখবে পঁচিশ হাজার ডলার এখানে তুমি পঁচিশ হাজার রাখবে আর পঁচিশ হাজার যে কোনো সাধারণ মানুষ নিজের সব টাকা লাস্ট গাড়িতে রাখার ভুল একেবারেই করবে না কিন্তু তোমরা যেহেতু আজ দেখেছো তাই বুঝেই গেছো বাইর

তাই কোন কিন্তু এই গাড়িটা দিয়ে যতটা ম্যাপ ও কভার করতে পারবে ততটাই ও পরের গাড়িটাকে বাঁচানোর সুযোগ পাবে তুমি ডান্দিকে রাস্তা দিয়েও যেতে পারো দিকের রাস্তা দিয়েও যেতে পারো আমি দিকে যাবো আমার সত্যি ভয় করতে যে কোনো সময় ভাই ফাঁকতে পারে ও যাওয়া যাবে একটা গাড়ি ফেটে গেছে আর চারটে বাকি আছে কিন্তু এবারে পঁচিশ হাজার টলার বাজিতে রয়েছে চলো শুরু করা যাচ্ছে

ঠিক আছে তুমি একটা গাড়ি নিয়েও অর্ডার যেতে পারো আর মাত্র দুটো তোমার কাছে গাড়ি রয়েছে তারপরে তোমাকে এই লাখের গাড়িটা তুমি যাও বাইরে গিয়ে দাঁড়িয়ে থাকো এবার ভালো ফোকাস করতে পারবে সত্যি কথা বলতে এখন আমার গাড়ি কোথা দিয়ে যাচ্ছে আমি সেটাও দেখতে পাচ্ছি না ও আমি আর অপেক্ষা করতে পারছি

আমি পৌঁছে গেছি এখনো অব্দি কোন মাইন ফাটেনি এখন এই গাড়িটার ফিনিশিং লাইনের মধ্যে একটা বাঘ রয়েছে আমি ওর কিচ্ছু যায় কারণ শেষ গাড়িটায় পুরো টাকা চার লাখ ডলার রেখেছে এখন সেটা বাজিতে রয়েছে যেহেতু তুমি রাস্তাটা জেনে গেছো তাই ফাইনাল গাড়িটার জন্য বিশেষ একটা কিছু করবো না বলছি আমাকে গাড়িটার পিছনে যাবো চলো আমি কোন দিক দিয়ে গেছিলাম আমার মনে পড়ছে না আমার মনে হচ্ছে না যে এটা ডান দিকে ছিল এটা ডান দিকে ছিল খুব তাড়াতাড়ি এই পুরো চ্যালেঞ্জটা জিততে হবে একটা বাইক থেকে পারতে হবে